এটা কে?
ডোরেমন।
ডোরেমন কি করে?
আকাশে।
আকাশে কি?
ডোরেমন আর কি?
কি করে ডোরেমন?
ডোরেমন হাসে।
কিভাবে হাসে দেখাও দেখি।
এইভাবে।
এইভাবে হাসে? আর কি আছে সাথে? এটা কে?
কে?
এটার নাম কি বলো তো?
কি?
নোবিতা। এর নাম নোবিতা, এর নাম সিজুকা, বুঝছো?
এটার নাম কি?
ওর নাম যে কি? ও সুনিও।
এটা কে?
ওর নাম জিয়ান, বুঝেছ?
এটা কি?
এটা ডোরেমন। গানটা কি? मानो या ना मानो, मैं हूँ एक उड़ता रोबोट ডোরে
মন।
কি মজা, কি মজা, কি মজা!
ডোরেমলু।
তুমি কি ডোরেমন দেখো? হ্যাঁ, তুমি ডোরেমন আর কি দেখো বলো? ডোরেমন আর কি দেখো? ছোটা ভীম দেখো?
না, ডোরেমন।
শুধু ডোরেমন? বাহ! ডোরেমনটা কি করে?
ছোটা ভীমের কাছ থেকে আইসক্রিম আর ললিপপ খালি খাইয়ে নেয়।
কে খায় নেয়? কে খায় নেয়?
ভীমের কাছ থেকে আইসক্রিম আর ললিপপ খেয়ে নেয়।
কে খেয়ে নেয়?
সুকির কাছ থেকে আইসক্রিম আর ললিপপ খাই।
কে খেয়ে নেয়? তুমি কি করছো এখন? পড়াশোনা করছো?
আরে।
ABCD লেখো তো।
আমি ABCD লিখতে পারবো না।
তাই কি পারবা? কি পারবা বলো?
ধরে।